নমস্কার বন্ধুরা, Ratna's Duniya আপনাদের স্বাগত। বন্ধুরা, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনারা বাড়িতে খুব সহজভাবে আলুর চিপস্ বানিয়ে বাড়ির ছোটো বড়ো সকলকে পরিবেশন করে দিতে পারেন। কিভাবে এরকম আলুর চিপস্ বানাবেন আসুন আমরা রেসিপিটা দেখে নিই। আলুর চিপস্ বানানোর জন্য এখানে আমি হাফ কিলো লম্বা ধরনের এরকম আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে সঙ্গে সঙ্গে ফ্রিজের ঠান্ডা জলে আলুগুলোকে ভিজিয়ে রাখতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু জলে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু কালো হয়ে যাবে। এইভাবে 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট পরে আপনারা এই ধরনের গ্রেটার নিতে পারেন, আবার এই ধরনেরও গ্রেটারের সাহায্যে আলুগুলোকে কেটে নিতে পারেন। আমি এই ধরনের গ্রেটারের সাহায্যে আলুগুলোকে এবার কেটে নেব। এরকম একটা পাতিলের মধ্যে বেশ খানিকটা জল নিতে হবে। জলের মধ্যে এবার এই গ্রেটারটাকে এইভাবে রেখে দিতে হবে আর আলুটাকে ওপর থেকে নিচে ঘষতে হবে। খুব সাবধানে ঘষতে হবে, তা না হলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার কেটে কেটে এরকম জলের মধ্যে ফেলতে হবে। দেখুন কীরকম পাতলা হয়ে বেরিয়ে এসছে, কেটে কেটে বেরিয়ে আসছে। খুব সাবধানেই কিন্তু কাটতে হবে। এবার এই আলুর স্লাইসগুলোকে 5-6 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যাতে আলুর কোনো কষ না থাকে। 5-6 বার ধোয়ার পরে আবারও এই আলুর স্লাইসগুলোকে ফ্রিজের ঠান্ডা জলে ডুবিয়ে 10 মিনিটের মতো রেখে দিতে হবে। 10 মিনিট পরে এবার আলুর স্লাইসগুলোকে তুলে একটা স্ট্রেনারের মধ্যে রাখবেন, তাতে কি হয় আলুর অতিরিক্ত জলটা ঝরে পড়ে যাবে। এইভাবে আলুর অতিরিক্ত জলটা ঝেড়ে ফেলে দেওয়ার পরে আপনারা একটা সুতির কাপড় নেবেন, তার মধ্যে আলুর স্লাইসগুলোকে একটা একটা করে বিছিয়ে দেবেন। একসঙ্গে রাখবেন না, একটা একটা করে আলাদা আলাদা করে এইভাবে রেখে দেবেন। আর একটা শুকনো কাপড় দিয়ে ওপরের অংশটাকেও ভালো করে মুছে নেবেন, যাতে কোনো জল লেগে না থাকে। আপনারা চাইলে ফ্যানের তলায় এটাকে শুকিয়ে নিতে পারেন, কিন্তু রোদে শুকাবেন না, ভুল করেও কিন্তু রোদে শুকাবেন না। এইভাবে আধা ঘন্টা রেখে দেবেন। আধা ঘন্টা পরে দেখবেন আলুর সব জল শুকিয়ে গেছে। এবার এই আলুর স্লাইসগুলোকে তুলে একটি পাত্রে রাখবেন আর এবার আপনারা এটাকে ভেজে খেতে পারেন। প্যানে বেশ খানিকটা তেল নেবেন, তেলটাকে প্রথমে হাই ফ্লেমে গরম করে নেবেন। এখানে আমি সাদা তেল নিয়েছি। এবার যখন আলুর স্লাইসগুলোকে ছাড়বেন তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেবেন। এবার উল্টে পাল্টে আলুর স্লাইসগুলোকে ব্রাউন মতো ভেজে নেবেন। যখন ব্রাউন কালারের হয়ে আসবে এরকম, তখন চিপসগুলোকে তুলে নেবেন।
অতিরিক্ত তেল ঝরিয়ে এবার চিপসগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে রেখে দেবেন। এইভাবে পরেও আরেকবার এইভাবে ভেজে নেবেন। একসঙ্গে সব ভাজবেন না, অল্প অল্প করে ভেজে নেবেন। সব ভাজা হয়ে গেলে এবার কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেবেন, গরম অবস্থায় ভাঙতে যাবেন না। দেখুন কতটা ক্রিপসি হয়েছে। এবার বন্ধুরা এর মধ্যে কিছু মশলা মেশাবেন। আমি এখানে নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো। এবার যখন পরিবেশন করে দেবেন তখন এই মশলাগুলো আলুর চিপসের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে পরিবেশন করে দিতে পারেন। যদি আপনারা এটা সংরক্ষণ করতে চান তাহলে এই মশলাগুলো দেওয়ার প্রয়োজন নেই। আলুর চিপসগুলোকে ভেজে তুলে নেবেন, তুলে প্রথমে খুব ভালো করে ঠান্ডা করে নেবেন। এরকম ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরে আপনারা এরকম কন্টেনারে একটা প্লাস্টিক রাখবেন, তার মধ্যে আলুর চিপসগুলোকে রেখে দেবেন। দিয়ে মুখটা বন্ধ করে এবার ঢাকনা দিয়ে অনেক দিন পর্যন্ত খেতে পারেন রেখে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।